শেষ দুই ওভারের নাটকে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার স্বপ্ন শেষ হয়ে গেল। 12 বলে দরকার ছিল মাত্র 12 রান, উইকেট ছিল হাতে 6টি। দেখে মনে হচ্ছিল জয় যেন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু 49তম ওভারে বাংলাদেশ নিতে পারে মাত্র 3 রান, হারায় এক উইকেট। শেষ ওভারে গিয়ে সমীকরণ নেমে আসে 6 বলে 9 রানে। আর ক্রিজে তখনও অপরাজিত ছিলেন অধিনায়ক নিগার সুলতানা। কিন্তু তারপরই ঘটল রীতিমতো দুঃস্বপ্নের মতো এক মুহূর্ত। সামারি আতাপাত্তুর করা শেষ ওভারে একে একে সব শেষ হয়ে যায়। প্রথম বলেই আউট রাবেয়া, আর দ্বিতীয় বলে রান আউট হয়ে যায় নাহিদা আক্তার। তৃতীয় বলে আউট হয়ে যান অধিনায়ক নিগার সুলতানা। চতুর্থ বলে বিদায় নেন মারুফা আক্তার। টানা 4 বলে 4 উইকেট হারিয়ে ম্যাচ তো ওখানেই শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত শেষ দুই বলে নিতে পারে মাত্র 1 রান, আর বাংলাদেশ হেরে যায় 7 রানে। আসলে বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষের শান্তি নাই। সবাই কিন্তু জানে কিভাবে হারতে হয়। হারার জন্য যত চেষ্টা আছে সবই করেছে বাংলাদেশের মেয়েরা। এর আগে দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচও বাংলাদেশ শেষ ওভারে গিয়ে হেরে গেছে। সেই ম্যাচে শেষ ওভারে দক্ষিণ আফ্রিকার দরকার ছিল 8 রান, সেটা বাংলাদেশের বোলাররা আটকাতে পারেনি। কিন্তু আজকে যখন বাংলাদেশের শেষ ওভারে 9 রান লাগে, সেটা বাংলাদেশের 6 জন ব্যাটার মিলে নিতে পারেনি। এটাই হচ্ছে নিয়তি, জিতা ম্যাচ হেরে যাওয়াই বাংলাদেশের ঐতিহ্য।